মুমিন ব্যক্তি না, গুনাহগার, কাফের, বেদুইন, গুনার মধ্যে গুনাহের মধ্যে ডুবে আছে, তথাকথিত মুসলিম, এইরকম মানুষের কাছে মালাকুল মউত কেমনে আসে, তার রুহটাকে কিভাবে কবজা করে, এই বিষয় হাদিসটা আমরা আজকে শুনব। আল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। কাফের ব্যক্তি, মুশরিক বা গুনাহগার, মুমিন মুসলমানদের মধ্যে বেশি গুনাহগার, এই সমস্ত মানুষগুলি যখন আখিরাতে বারজাখে কবরে যখন তাদের চলে যাওয়ার সময় হয়, নাযালা ইলাইহি মিনাস সামাইল মালাইকা সুদুল উজুহ, তাদের কাছে আল্লাহ তাআলা ফেরেশতাদের একটা বাহিনী পাঠান, যাদের চেহারা অত্যন্ত ভয়ঙ্কর, ভয়ার্ত। মালাকুল মাউত তাদের সাথে থাকেন, আর একটা বিশাল একটা ফেরেশতা থাকেন, অনেকগুলি ফেরেশতা থাকেন, তাদের চেহারা অত্যন্ত ভয়ঙ্কর, ভয়ার্ত। মা'হুমুল মাসুহ, তাদের কাছে থাকে কাপড়, তারা কাপড় নিয়ে আসে। কাপড়, এই কাপড়টা হচ্ছে যে আপনার একদম খসখসে, যেটা শরীরের মধ্যে বেঁধে, মানে এই কাপড়ের মধ্যে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনার এই সুইয়ের মতো ধারালো, এই কাপড়টা হচ্ছে এরকম, যেটা শরীরের মধ্যে ঢুকে যাবে বেঁধে, এরকম ভয়ঙ্কর কাপড়ের কাপড় নিয়ে তারা উপস্থিত হয়। ওয়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, তারা ঘরে ঢোকেন এবং দৃষ্টির কাছাকাছি বসে, অর্থাৎ যিনি এই মুহূর্তে আখিরাতে রওনা হবেন তার দৃষ্টির সীমা তার কক্ষে ঢোকে এবং সে যেন দেখে, এইভাবে তার সামনে তারা বসে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, আর মৃত্যুর ফেরেশতা যিনি একদম তার শিয়রে, তার শিয়রে গিয়ে বসে।
ফায়াকুলু, এবং তাকে ডেকে বলে, আইয়াতুহান নাফসুল খাবিস, বেরিয়ে এসো হে অপবিত্র আত্মা, হে গুনাহগার অপবিত্র আত্মা, তুমি বেরিয়ে এসো। উখরিজি, বেরিয়ে এসো, ইলা সাখাতিন মিনাল্লাহ, তোমার প্রতিপালকের গুসা, তার রাগ, এগুলিকে মোকাবেলা করার জন্য তুমি আজকে প্রস্তুত হয়ে যাও, রেডি হয়ে যাও। যখন এই ধরনের অ্যানাউন্স যখন সে শুনে, তখন রুহটা ঘাবড়িয়ে যায়, সে লুকাইতে থাকে, মানে শরীরের বিভিন্ন অংশে সে তখন লুকানোর চেষ্টা করে, কারণ সে বুঝে যায় তার জন্য কোনো সুসংবাদ নাই, তার জন্য আছে কি দুঃসংবাদ। এই জন্য সে ইজিলি বের হবে না, সেই শরীরের বিভিন্ন অংশে টুকরা টুকরা হয়ে যায়। ফাতাহ ফাতাফতারিকু ফি জাসাদিহি, সেই লুকাইতে চেষ্টা করে, শরীরের বিভিন্নভাবে লুকাইতে লুকাইতে আঙ্গুলের আঙ্গুলের নিচে পর্যন্ত সে লুকিয়ে যায়। সে নিজেকে টুকরা টুকরা করে শরীরের বিভিন্ন অংশে সে লুকিয়ে যায়, মানে সে বের হবে না। এই ডাক শুনে সে তো নিশ্চিত হয়ে গেল যে আমি যদি বের হয়ে যাই, আমার জন্য তো আজকে আমার রবের তার আযাবের মুখামুখি আমাকে হতে হবে। ফায়ানজিউহা কামা ইউনজাউ সুফুত মিনাস সুফিল মাবলুল, তখন ফেরেশতা মালাকুল মাউত যিনি আছেন তার মুখের ভিতরে হাত ঢুকে দেয়। যিনি আজকে ইন্তেকাল করবে, যদি গুনাহগার হয়, মুসলিম হয়, তার কানের মধ্যে মালাকুল মাউত হাত ঢুকে দিবে, হাত ঢুকে দিয়ে তার রুহটাকে হাত দিয়ে বের করে নিয়ে আসে। রুহটা কিভাবে বেরিয়ে আসে? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, এই যে সালার বস্তা আছে না, সালার বস্তা চিনেন? সালার বস্তা, হ্যাঁ, পাট, যেটা মানে পাট, পাট, পাট দিয়ে বানায়, পাট জাতীয়। এই সালার বস্তার মধ্যে যদি একটা লোহার, বিশাল একটা লোহার আংটি, এই আংটির চতুর্পাশে ধারালো এই বড়ই, যারা মানে মাছ মাছ ধরে বড়ই, আমরা তো বড়ই বলি, বড়শি বলি, এই ধারালো বড়শির মতো এই লোহার আংটির চতুর্দিকে যদি এগুলি থাকে, এই বড়শিগুলি, আর এই সালার সালার বস্তার মধ্যে এটাকে ঢুকিয়ে দিই, টান দিলে তখন বস্তা কি হবে? ছিন্ন ভিন্ন হয়ে বেরিয়ে আসে। ঠিক এই রুটা এরকম ছিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে বেরিয়ে আসে।
বেরিয়ে আসার পরে এই রুহটাকে ওই যে কাপড়, কাপড়ের কাপড়টা নিয়ে আসছিল তারা আসার সময়, এতটা আনকমফোর্টেবল, এটার মধ্যে এই রুহটাকে রাখে, এটা অত্যন্ত ভয়ঙ্কর। এটা তো আপনার শরীরের মধ্যে এটা বেঁধে যাবে, তাই এটাকে তারা এটাকে ময় রাখে। ওয়াতাখরুজু মিনহা কাআনতানি রিহিন জিফাতিন উজিদাত আলা ওয়াজহিল আরদি, এমন দুর্গন্ধ বেরিয়ে পড়ে তার এই পচা রূহ থেকে। ফেরেশতাদের খুব কষ্ট হয়। জমিনে এর চাইতে আর কোনো দুর্গন্ধওয়ালা বিষয় বস্তু হতে পারে না। রাস্তার ধারে যদি কোনো গরু, ছাগল, ভেড়া, শিয়াল এই জাতীয় কোনো কিছু যদি মারা যায়, এই মরে পচে, কেমন দুর্গন্ধ বের হবে চিন্তা করেন। ঠিক এরকম দুর্গন্ধ এই তার রূহ থেকে বেরিয়ে আসছে। বলুন না নাউজুবিল্লাহ। তথাকথিত মুসলিম কিন্তু গুনাহগার। ওয়ায়াসআদুনা বিহা, এবং তাকে তার রূহটাকে আবার উপরে নিয়ে রওনা হচ্ছে সেখানে রেজিস্ট্রেশন করার জন্য, আল্লাহর পারমিশনের জন্য, আল্লাহ পাকের পারমিশনের জন্য এই রূহটাকে নিয়ে ওনারা আসমানের দিকে রওনা হচ্ছেন। ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযার রূহ আল খাবিস। যখন মহাকাশের দিকে এই রূহটাকে নিয়ে যখন ওনারা রওনা হয়, তখন ফেরেশতাদের এক একটা গ্রুপকে যখন জিজ্ঞাসা করে, এই খবিস রূহটা কার, এই দুর্গন্ধযুক্ত রূহটা কার, কার রূহটা তোমরা নিয়ে এসেছ? তখন ফেরেশতারা বলে, ফায়াকুলুনা ফুলান ইবনে ফুলান বিআকবাহি আসমাইল্লাতী কানু ইউসাম্মা বিহা ফিদ দুনিয়া। ফেরেশতারা বলে যে ওই ব্যক্তি, যেটা আমরা গত জুমায় বলেছিলাম, দুনিয়াতে যেই নামে সে সবচেয়ে বেশি পরিচিত, ওই নামটা ফেরেশতারা সেখানে বলে। দুনিয়াতে যে ক্রিমিনাল, ক্রিমিনাল যেই নামে ক্রিমিনালি করে, নাম একটা, কিন্তু ক্রিমিনালের নাম হচ্ছে কি আর একটা। এক একটা লিডারের একটা নাম থাকে, যারা মাস্তানি করে তাদের নাম থাকে, ওই মাস্তানির নামটা বলে এটা অমুক মাস্তান। ফেরেশতারা বলে অমুক মাস্তানের রুহটা নিয়ে আসছি।
অমুক গডফাদার, আমি তো নাম জানি না, এই জন্য বাংলা কথা বলি যে অমুক চাঁদাবাজ, অমুক দর্শক, অমুক দুষ্কৃতিকারী, অমুক দখলদার, মানুষ হত্যাকারী, এই এরকম মেনশন করে তার এই রুটাকে নিয়ে আসছে, সেই এরকম এরকম দুষ্কৃতিকারী। হাত্তা ইয়ান্তাহি বিহা ইলা সামাই দুনিয়া, রুটাকে নিতে নিতে যখন প্রথম আসমানের কাছে যখন যায়, নক করে, ফায়াস্তাফতাহু লাহু ফালা ইউফতাহু লাহু, জিজ্ঞাসা করে নক করে দরজা খুলে দেন। তখন জিজ্ঞাসা করে কার রূহ নিয়ে আসছো? তখন বলে যে এই অমুক অমুক মাস্তান, অমুক অমুক দুষ্কৃতিকারী। তাহলে তো দরজা খোলা হবে না। সুম্মা ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসের মাঝখানে কোরআনে পাকের একটি আয়াতকে তিনি এখানে অ্যাড করেছেন। আল্লাহ তাআলা বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। সেদিন এই গুনাহগার পাপী মানুষগুলির জন্য আসমানের দরজা খোলা হবে না, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, এবং তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, এই যে সুই আছে না, সুই, এই সুইয়ের ছিদ্র দিয়ে আল্লাহ তাআলা এক্সাম্পল দিচ্ছেন, এই সুইয়ের ছিদ্র দিয়ে যদি একটি ওট যদি ঢুকে যেতে পারে, এইটা তো অসম্ভব। এই অসম্ভবটাও যদি সম্ভব হয়, এরপরে এরকম গুনাহগার মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। বলুন না ইন্না লিল্লাহ। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, তখন আল্লাহ তাআলা বলেন, উকতুবু কিতাবাহু ফি সিজ্জিন, তার রেজিস্ট্রেশন করে গেল সিজ্জিনে। প্রথম আসমান থেকে তখন আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে বলেন, তাকে উপরে নিতে হবে না, তোমরা যাও, তার নামটাকে রেকর্ড করে ফেল সিজ্জিনে, তাহতা সাররা। এটা হচ্ছে এক নিকৃষ্টতম বন্দিশালা। যত গুনাহগার মানুষ আছে সমস্ত গুনাহগারদের নামকে রেজিস্ট্রেশন করা হবে তাহতা সিররা আই সিজ্জিন। সিজ্জিন নামক সবচাইতে নিকৃষ্টতম বন্দিশালাতে তাদের নামকে রেজিস্ট্রেশন করা হয়। অর্থাৎ এই লোকটা চিরদিনের জন্য একজন গুনাহগার হিসেবে তার নামটাকে রেকর্ড করা হয়ে গেল। ফিল আরদি সুফলা ফাতুতরাহু, রূহুহু তরহান, সুতরাং তার রূহটাকে এরপরে জমিনে সজোরে নিক্ষেপ করে। অর্থাৎ এই যে রূহটাকে নিয়ে যে প্রথম আসমান পর্যন্ত গেছে, অনুমতি তো দেওয়া হয় নাই, আল্লাহ তো বলেই দিয়েছে তাকে তাকে সিজ্জিনে নিয়ে যাও। তো সিজ্জিন হচ্ছে একদম জমিনের নিচে। এখন এই যে আকাশের কাছাকাছি তার রুটাকে নিয়ে গেল, সেখান থেকে রুটাকে দোষ করে ছেড়ে দেওয়া হয়, মানে আর এটাকে হাতে রাখে না, এমনি ফেলে দেওয়া হয়। এবার চিন্তা করে দেখেন তো, যদি আপনাকে আমাকে যদি দশতলা বিল্ডিং থেকে যদি ফেলে দেয়, কি কি ভয়ঙ্কর জার্নি হবে। দশতলা বিল্ডিং এখান থেকে কত ফুট উপরে হবে, আর আর এখান থেকে আসমান কত লক্ষ হাজার ফুট উপরে। সেখান থেকে যদি আপনাকে আপনি সেখানে রুটা হচ্ছে একটা অস্তিত্ব, রুটাই হচ্ছে মানুষ, মানুষটাই আসলে রু। আমরা যারা এখানে বসেছি, আমি বিষয় আমার আমি বারবার কথা বলি, আমার আপনার যতক্ষণ দাম আছে শরীরের মধ্যে এই রুটা যতক্ষণ আছে, এই রু যখন বের হয়ে যাবে এই বডি পচে যাবে। এই রুর কারণে এই বডি পচে না, এই বডি কথা বলে, হাঁটে, খায়, ঘুমায়, সব কিছু করে। এটা দাবি অত্যন্ত ভয়ঙ্কর। এই রু যখন বেরিয়ে যাবে এই শরীরের আর কোনো মূল্য নাই, এটা পচে যাবে, গলে যাবে, পোকামাকড় খাবে, এটার কোনো আর বেড়ে নেই, শেষ। এজন্য মেইন হচ্ছে রু। এই রুহের কারণে আপনি ব্যথা অনুভব করেন, আপনি শান্তি অনুভব করেন, আপনার হাসি কান্না সবকিছু এটার ব্যাপারে। এই জন্য রুহের কোনো মৃত্যু নাই। এই জন্য রুহটাকে আল্লাহ তাআলা মূলত নিয়ে যান, এরপরে বড়ি পড়ে থাকে। এখন আপনাকে যখন এই আকাশ থেকে যখন ফেলে দিবে, এবার এই যেটা ভয়ঙ্কর জার্নি, আল্লাহ তাআলা কোরআন পাকে আরেকটি আয়াত, এই হাদিসে পাকে আল্লাহ রাসূল এটাকে অ্যাড করেছেন, ওমান ইউশরিক বিল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফু তায়র আও তাহওয়ি বিহি রিহ ফি মাকানিন সাহিক। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে এবং এই অবস্থায় এরকম হবে যে তার তাকে আকাশ থেকে দুঃখ করে ফেলে দেওয়া হবে, এবং সেখানে কি হবে, জানোয়ারের মতো আকাশের মাঝে এমন এমন জানোয়ারের মতো পাখি আছে, এই পাখিগুলি তাকে সবল মারবে, তাকে ধরে ফেলবে, তাকে আঘাত করবে। এরপর রিহ, এমন ঝঞ্ঝা বাতাস, বাতাসের উল্টা পাল্টা যে বাতাস, ঝঞ্ঝা বাতাসের ভয়াত্ম বাতাস তাকে এইদিকে সেদিকে এইদিকে সেইদিকে, অর্থাৎ আকাশ থেকে ফেলে দেওয়ার পরে তার জার্নিটা হবে অত্যন্ত ভয়ঙ্কর, এক ভয়ার্ত এক জার্নি হবে। ফাতুআদুরুহু হুহু ফি জাসাদিহি, সিজ্জিনের নামটা লেখানোর পরে তখন তার শরীরের মধ্যে রুহটাকে ফিট করে দেওয়া হবে। কোথায়? বারজাখে। বলুন না কোথায়? হ্যাঁ, আপনারা মনে হয় ঘুমাচ্ছেন নাকি? আমি কথা বলুন, বলুন না কোথায়? বারজাখে।
সিজ্জিনে তো নামটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, হ্যাঁ লেখা হয়ে গেছে, এখন তাকে তো আর সিজ্জিনে এখন রাখা হবে না। কারণ আমরা মৃত্যুর পরে সবাই কোথায় যেতে হবে? প্রথমে কবর। বলেন আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে প্রথম মঞ্জিল, এখানে যেতে হবে। সকলে বলুন না, মারা যাওয়ার পরে কোথায় যেতে হবে? কবর। আবার আওয়াজ করে বলেন, কোথায় যেতে হবে? কবরে। এটা হচ্ছে মানাজিলিল আখিরা, আখিরাতের প্রথম মঞ্জিল। এজন্য সিজ্জিনের নামটা রেজিস্ট্রেশন হয়ে গেল ঠিক, কিন্তু ওখানে রাখবে না। আল্লাহ তাআলা বলবেন তার রুহটাকে জমিনে নিয়ে যাও, এমন বারজাখে যেখানে তার কবর হচ্ছে সেখানে তার রুহটাকে তার শরীরের সাথে ফিট করে দাও। ফিট করে দেওয়ার পরে কয়জন ফেরেশতা তার কাছে আসে? বলেন না কয়জন? দুইজন। আপনারা জানেন তো, বলুন না কয়জন? দুইজন। প্রশ্ন করবে কয়টা? তিনটা। আজকে তিনটা। বলুন না কয়টা? তিনটা। মান রব্বুকা, তোমার রবকে। বলুন না তোমার রব কে? এখন যাকে আজকে আজকে আমাদের হাদিসটা হচ্ছে মূলত গুনাহগার মানুষের জন্য। এই দুনিয়াতে সারা দিন এই তিনটা প্রশ্ন যদি মুখস্থ করে যায় কাজ হবে না, কোনো কাজ হবে না। কারণ দুনিয়া হচ্ছে নেকামলের জায়গা, নেকামল করে গেলে এগুলো মুখস্থ না করে গেলেও আল্লাহ তাকে তৌফিক দিবে। যাই হোক, মান রব্বুকা, তোমার রবকে। তখন সে বলবে হায় হায় লা আদরি, আফসোস আমি তো জানি না আমার রবকে। মা দীনুকা, তোমার দিন কি? তখন সে একই জবাব দিবে লা আদরি, আমি কিছুই জানি না। অথচ দুনিয়াতে সব কিছুই জানে, এখন সব কিছু জানে, সব জানতাওয়ালা, কিন্তু সেদিন এই তিনটা কোশ্চেন ছোটোখাটো হয়তো একদম এগুলা বলবো আমি এইগুলা এই বলবে আমি জানি না। ফায়াকুলানে লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এবং তাকে জিজ্ঞাসা করা হবে আখির জামানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, ওনাকে চিনেন কিনা, উনি কে ছিলেন? তখন সে বলে ফায়াকুলু লা আদরি, আমার জন্য আফসোস, আমি এই বিষয় তো জানি না। আল্লাহ তাআলা তখন বলবে ফায়ুনাদি ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে তখন একটা জবাব আসবে। আল্লাহ তাআলা তখন বলবেন আন কাযাবা, এই লোকটি মিথ্যা কথা বলছে। লোকটা কিন্তু বারজাখে আছে, আসমান থেকে আল্লাহ আওয়াজ দিছে, বারজাখে ফেরেশতারা শুনছে, আমরা শুনি নাই। কিন্তু আল্লাহ তাআলা তাকে আওয়াজ দিয়ে ফেরেশতাদেরকে বলছে এই মিথ্যা বলছে।
আফরিশুহু মিনান নার, তখন আল্লাহ তাআলা বলবেন তাকে জাহান্নামের বিছানা বিছাই দাও। আবার আসুন, এখানে হাদিস যেটা বলা হচ্ছে, তাহলে কবরের শাস্তি আছে না নাই? হ্যাঁ বলুন, আছে না নাই? আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো হাদিসটা বলছেন, তাকে কবরে কি করো? ফাফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা তাকে বিছাই দাও। ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। এই অর্ডার দিচ্ছে মূলত আল্লাহ তাআলা। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং তার কবরের সাথে জাহান্নামের দরজা খুলে দাও, জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুনিহা, তখন জাহান্নামের গরম আগুন এবং আগুনের বাতাস তার কবরে আসতে থাকে। এটা হচ্ছে কবরের শাস্তি। আরো তো অন্যান্য শাস্তি কবরে আছে, এ হাদিসে এটাই আসছে। ওয়ায়ুদাইয়িকু আলা কবরিহি, এবং তার কবরকে সংকুচিত করে দাও, একদম ছোট করে দাও। কি কি কিরকম সংকুচিত করে কবরকে? হাত্তা তাখতালিফু ফিহি আবলুগু, তার এক সিনার হাড্ডি আরেক সিনার মধ্যে ঢোকে, এক সিনার হাড্ডি আরেক সিনার মধ্যে ঢোকে। মানে এইরকম কবরকে গিজ গিজ এত সংকুচিত, এত ছোট করে দেওয়া হয়। ওয়ায়াতিহি রাজুলুন কাবিহুল ওয়াজহ, হাদিসটা আরো অল্প একটু বাকি আছে, তার আগে আমি আপনাদেরকে বলি তো, বলেন তো আমরা যদি মারা যাই আমাদের সবাইকে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে কিনা? হবে। বলো, দিতে হবে না? হবে। এই যে আমরা যে মানে বাড়াবাড়ি করি, হ্যাঁ, আমরা কত মানে শরীয়ত নিয়ে বা বিভিন্ন বিষয় নিয়ে কত কথা বলি। দেখেন, আপনি যদি মারা যান আপনাকে বলবে না যে তুমি মানে এই কে বলে যে কোন বুজুর্গ বা কাকে কি করছে, এগুলো কোনো প্রশ্ন নেই। একদম তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই একদম শর্টকাটে তিনটা কোশ্চেন। এখানে আপনি তুমি তুমি কার সাথে ছিলা, হ্যাঁ ওর সাথে ছিলা কিনা, কোন একদম ইজি কথা। হ্যাঁ, এই ছোটোখাটো তিনটা কোশ্চেন, এগুলার জবাব না দিলে, সঠিক উত্তর না দিতে পারলে আপনার আমার জন্য কবর হয়ে যাবে, জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত মর্মান্তিক। এবং সেখান থেকে পালিয়ে যাওয়ার, বাঁচার কোনো লক্ষ্য নেই, কোনো মাধ্যম নেই, কোনো পথ নেই, কোনো ঘাট নেই, কোনো উকিল নেই, কাকে বলবেন, কেউ তো নেই। এজন্য এই দুনিয়াতে এখনো সময় আছে, আমরা এখানে উপস্থিত, আমরা এখানে আল্লাহ আমাদেরকে এখনো হায়াত দিয়েছেন, এখানে বসার, আল্লাহর ঘরে বসার তৌফিক দান করেছেন। আমরা এখনো চাইলে আল্লাহর একজন খাঁটি মুমিন বান্দা হওয়ার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাদিসের লাস্ট অংশ হচ্ছে ওয়ায়াতিহি কাবিহুন ওয়াজহ, এরপর তার সামনে চলে আসে এমন একটি লোক যার চেহারা অত্যন্ত ভয়ঙ্কর। কিরামা মুনকার নকিরের সওয়ালের জবাবের পরে যখন তার জন্য জাহান্নাম, কবরকে জাহান্নামের মতো রেডি করে দেওয়া হয়, তখনই একজন লোক তার কবরে আসে, অত্যন্ত ভয়ঙ্কর, ভয়ার্ত, কুৎসিত চেহারা একটা লোক। ওয়াকাবিহ সিয়াব, তার পরনের পোশাক হচ্ছে খুবই বিশ্রী। মুনতিনের রেহ, এবং সেই বডি থেকে, সেই পোশাক থেকে দুর্গন্ধ বেরিয়ে পড়ে। আবশির বিল্লাযী ইয়াসুকা হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদুন, এবং সেই এই কবরবাসী মাইয়াতকে গিয়ে বলে, আজকে আমি তোমাকে সুসংবাদ দিতে আসছি। আসলে মূলত দুঃসংবাদ, দুঃসংবাদটাকে সে সুসংবাদের কায়দায় বলে, তাকে আরো বেশি মানসিকভাবে কষ্ট দেওয়ার জন্যে। আমি তোমাকে আজকে এমন সংবাদ দিতে আসছি যার ওয়াদা আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে দিয়েছেন। যে আল্লাহ তাআলা তোমাকে কি দুনিয়াতে কি ওয়াদা করেছেন? যদি তুমি আল্লাহর হুকুম না মেনে চলো তাহলে আল্লাহর ওয়াদা হচ্ছে তোমার জন্য কবরের শাস্তি। সেই সেই দিন, যেই দিনের ওয়াদা আল্লাহ তোমাকে দিয়েছেন, আজকে তুমি সেই ওয়াদার দিনে উপস্থিত হয়ে গিয়েছ। আল্লাহর ওয়াদা হচ্ছে এটাই যে তোমাকে আজকে শাস্তি দিবে, যেই ওয়াদা আল্লাহ তোমাকে দুনিয়াতে দিয়েছেন, তুমি আজকে সেই দিনে উপস্থিত হয়ে গিয়েছ। ফায়াকুলু মান আনতা, তখন সে বলবে তুমি কে ভাই? ফাওয়াজহাকাল ওয়াজহুল কাবি ইয়া ইয়াহিউ বিশাররে, তোমার চেহারা দেখলে মনে হয় তোমার তুমি কখনো সুসংবাদ ক্যারি করো না, তুমি সব সময় দুঃসংবাদ ক্যারি করো। তোমার চেহারা দেখলে মনে হয় তুমি দুঃসংবাদ নিয়ে হাঁটো, তুমি কে, তোমার পরিচয় কি? তখন সে বলে ফায়াকুল আনা আমালুকাল খাবিস, তখন সে বলে আমি হচ্ছি তোমার বদামল, আমি তোমার আমলের ফিরিস্তি, আমি তোমার জীবনের ফিরিস্তি। তুমি যতগুলি গুনাহ কামাই করছো সমস্ত গুনাহগুলিকে, তোমার সমস্ত অপরাধগুলিকে আল্লাহ তাআলা আজকে মানুষের সুরত দিয়ে তোমাকে দুঃসংবাদ দিতে আমাকে কবরে পাঠিয়ে দিয়েছেন। বলুন না ইন্না লিল্লাহ। তখন মাইয়াত কবর থেকে ডাক দিয়ে বলে, রব্বি লা তুকিমিস সাআ, আয় আল্লাহ আপনি কিয়ামত কায়েম করিয়েন না। এটা কেন বলে? কারণ সে নিশ্চিত হয়ে গিয়েছে, সে কনফার্ম হয়ে গিয়েছে যে তার জন্য যদি এখন কিয়ামত কায়েম হয়, এখন যদি হিসাব নিকাশ শুরু হয়ে যায়, তাহলে সে কোথায় যাবে? হ্যাঁ, সবাই কথা বলুন না, কোথায় যাবে? জাহান্নামে। এটা সে নিশ্চিত হয়ে গেল যে এখন যদি কিয়ামত হয়, হিসাব নিকাশ হবে, আমি তো জাহান্নামে যেতে হবে। সুতরাং সে এখন চাচ্ছে না যে কিয়ামত হোক, হাসর নশর হোক। সে আল্লাহকে বলে, আল্লাহ কিয়ামতের দরকার নাই, আমি এভাবে থাকি।
কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা হচ্ছে যে তাকে বারজাখের জিন্দেগিতে আল্লাহ তাআলা রাখবেন কিছুদিন, এরপরে সবাইকে আবার বারজাখের জিন্দেগি থেকে আবার দ্বিতীয়বার জিন্দা করে দিবেন কে? বলুন না কে? আল্লাহ। আর সেদিনে কিয়ামতের মাঠ সবাইকে রওনা হয়ে যেতে হবে এবং হিসাব নিকাশ দিতে হবে। চূড়ান্ত হিসাব নিকাশের পরে যেদিন সে আল্লাহ তাআলা যদি কোনো খাঁটি মাবুদ খাঁটি বান্দা হতে পারে, যদি সে আল্লাহর কাছে হিসাব দিতে সক্ষম হয়, ইমানদার হয়ে যায়, তাহলে সেই অনন্তকালে চির সুখী। এবং যদি সেই হিসাব দিতে ব্যর্থ হয়, গুনাহগার হয়, তাহলে সে অনন্তকালে দুঃখী হয়ে যাবে। ইয়া আল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে এই যে মৃত্যু সম্পর্কে এই লম্বা একটা হাদিস আমাদেরকে শুনিয়েছেন আমার আমার আপনার প্রাণের চাইতে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে সতর্ক করেছেন, হে আমার উম্মতেরা, মৃত্যু সাকারাত থেকে তোমরা সতর্ক হও এবং বারজাখের যে শাস্তি এটা থেকে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ফানা চাও। আসুন আমি আপনি আমরা এখনো দুনিয়াতে আছি, হ্যাঁ আমরা এখন আমাদের হাতে সময় আছে, এক মিনিট এক মুহূর্ত যদি আমরা আল্লাহর কাছে তওবা করে ফেলি, আল্লাহ তাআলার হুকুমগুলি মেনে চলি, তাহলে আমাদের নেককার হাওলাতে হালাতে ইমানদারের হালাতে আমাদের রূহে কবজা হবে। আমাদের জন্য কত আহলান, কত সাহলান, কত মারহাবা, কত welcome, কত অভ্যর্থনা আপনার জন্য অপেক্ষা করছে। এবং যদি এর বিপরীত হয় তাহলে আজকে হাদিসটা আপনারা শুনলেন, অত্যন্ত ভয়ঙ্কর, মর্মান্তিক এবং ভয়াত্মক এক জার্নি, এক অস্বস্তিকর অনন্তকালের এক কষ্টকর জার্নিতে আমরা রওনা হচ্ছি। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কাবুল জামাত।